ম্যাডামরা স্কুলে তাকে এত ভালোবাসে। গৌরাঙ্গী গৌরাঙ্গী খুবই ভালো পড়াশোনা করে। গৌরাঙ্গী নেচার কা।
প্রত্যেকটা সাবজেক্ট এইটটির উপরে।
হ্যাঁ, আপাতত নাইনটি এইটটি বাস, দুইটা সাবজেক্টে এইটটি, তারপর বাদ বাকিতে সব নাইনটির। এখানে তোকে ওখানে মানা করে এ করছে আর ওখানে।
কি এখানে ভিড় লাগছে নাকি?
হ্যাঁ, আসো।
হুম,
এটা কার?
মাধবকে নজর লাগাবেন না আবার। এ মাধব, তোমার নজর পোটা কোথায়? তোমার নজর পোটা কোথায়? নজর পোটা দেখা যাচ্ছে না। এই রাধারানীর কানেরগুলো সেই প্রথম নিয়ে এসেছিলাম, নাকেরটা পরাতে ভুলে গেলাম রাধারানীর। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রায় হয়ে গেল আজকে তিন দু তিন দিন হয়ে গেল ভিডিও দিচ্ছি না। তো বলবো আপনার সঙ্গে এখন যাচ্ছি গৌরাঙ্গীকে নিয়ে স্কুলে। আশা করি সবাই ভালো আছেন। গৌরাঙ্গী আজকে রেজাল্ট জানাবে। তো আজকে সবারই মানে বাড়ি থেকে তাদের ফ্যামিলির মা বাবা হয়তো কেউ যেতে হবে, তো বলি আমরা সবাই যাব, আমরা সবাই যাব। তো সঙ্গে থাকেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন আমরা আগে রাত আমাদেরকে দর্শন করে নিই যাওয়ার আগে। প্রায় এখন বেজে গেছে এগারোটা। আর গৌরাঙ্গী দেখুন কি করছে, আধা ঘন্টা ধরে বসে খেয়ে যাচ্ছে। চিপস দিলে এমনি পকোড়া দিলে খেয়ে নেবে, কিন্তু আজকে বানিয়েছিল চিরা, মানে পোয়া বলে এখানে, এখন ওর মুখ দিয়ে যাচ্ছে। কি খাচ্ছ না কেন তুমি?
খাচ্ছি আমি, খাচ্ছি।
হ্যাঁ, তুমি কি কখন এত সময় লাগে না খেতে?
এখন বারোটা খেতে লাগবে।
তো স্কুলে যাবে না তো?
না
যাবে না স্কুলে? ঠিক আছে, তো আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? তুমি থাকো ঘরে,
না
তাড়াতাড়ি খাও, ঠিক আছে? না তোমাকে নিয়ে যাবো না কিন্তু। আমি, মাধব, মাম্মি সবাই চলে যাবো, গোপাল, দামোদর, রাধারানী সবাই চলে যাবো, তুমি একা থাকবে ঘরে।
না, আমি তাতে খেয়ে নেবো, তারপর আমি চলে যাব।
তো তাড়াতাড়ি খাও। অনেকদিন পর রাধারানীর দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাজ গোপাল জো কি জয়। তো রাধারানী আজকে নাকেরটা পরাতে ভুলে গেলাম, এটা সোনার জিনিস রাধারানীর। যখন রাধারানী এসছে করে তখন আমি বলছে সোনার জিনিস বানাবো। তো এই নাকের এটা হলো রাধারানীর নাকের। আরেকটা নাকেরটা বানানোর জন্য প্রয়াস করছি। এটা ডিজাইনটা মোটামুটি, কিন্তু আরেকটা সুন্দর করে গোল রাউন্ড রাধারানীর নথ বানিয়ে দেওয়ার ইচ্ছা রয়েছে। তো সেরকম মনের মতো কারিগর দরকার। এই রাধারানীর কানেরগুলো সেই প্রথম নিয়ে এসেছিলাম, নাকেরটা পরাতে ভুলে গেলাম রাধারানীর। কেউ যদি চান রাধারানীকে নাকের কানের গিফট করতে পারেন সোনার, তাহলে রাধারানীর অশেষ কৃপা লাভ করতে পারবেন। ভগবানের সেবায় লাগবে, সারা জীবন রাধারানী পড়বে। এটা একজন ভক্ত দিয়েছিল, কিছু ভক্ত দিয়েছিল, কিছু আমার নিজের থেকে ভরে, আমার নিজের কিছু নেই, রাধারানীর থেকে ভরে তারপর নিয়েছিলাম। এটা দু তিন বছর, তিন বছর হয়ে যাবে। তো কেউ যদি আপনারা রাধারানীকে চান নাকের কানের গিফট করতে, তাহলে গিফট করতে পারেন। শ্রী রাধা দামোদর লাল কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले श्री वृंदावन धाम, রাধে রাধে। তো ঠান্ডার সিজন পড়ে গেছে, এখন সোয়েটার পরছে। এটা হলো ভেলভেটের ড্রেস, এটা মোটা ড্রেস, ওইগুলো এখানে পরানো হয়, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে এই ড্রেসগুলো পরানো হয়। আর এখানে টিকলি রয়েছে, টিকলি বাংলাদেশ থেকে একজন মাতাজি নিয়ে এসেছিল, সে টিকলিগুলো দামোদরের সিঙ্গারে লাগাই, যখন বিশেষ সিঙ্গার হয় তখন এইগুলো ইউজ করি। তো কত জন্মের ভাগ্যের ফলে হয়, মানুষের কোটি কোটি টাকার মালিক, সোনা দানা পরে, কিন্তু ভগবানের জন্য যদি কিছু না করতে পারি, নিজেকে নিজে সাজিয়ে যাই, তাহলে এ জন্মে কি হবে আর? যার কৃপায় এই মনুষ্য জন্ম পেয়েছি, যার জন্য জীবনটাকে ধারণ করে আছি, যিনি আমাদের হৃদয়ে বিরাজ করছে, তার সেবায় যদি না লাগাতে পারি, নিজের কোটি টাকার অলংকার পড়লে কি লাভ হবে? এই জগৎটা এই জগতে থেকে যাবে, কিন্তু ভগবানের জন্য যদি দেন, তাহলে ভগবান আপনার জন্য ওনার ধামে কত কিছু সাজিয়ে রেখে দিচ্ছে আপনার আপনার জন্য। মনুষ্য জন্মের উদ্দেশ্য, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, জীব হলো ভগবানের নিত্য দাস। ভগবানের অনুগত হয়ে ভগবানকে উদ্দেশ্য করে জীবনের কর্ম করতে হবে, তাহলে মনুষ্য জন্ম সার্থক হবে। না হলে পুনরম জননম পুনরম মরণম, মৃত্যু জন্মচক্র থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। জন্ম হবে, মৃত্যু হবে, এটা আমাদের জগতে আসতে হবে, যেতে হবে। কিন্তু একবার তো একটাই, ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের চিন্তন, সাধু সেবা, বৈষ্ণব সেবা, কৃষ্ণ ভাবনাময় থাকা, তাতে আপনার কল্যাণ হবে। রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়। রাধারানীর হাতে দুইটা গোলাপ দেওয়া হয়েছে আজকে। তো আমরা এখন রেডি। হ্যাঁ, আমরা এখন রেডি, চলো আমরা চলে যাচ্ছি। মাধব, এই মাধবকে নজর লাগিয়ে দিবে কিন্তু, কেউ মাধবকে নজর লাগাবেন না আবার। এ মাধব, তোমার নজর পোটা কোথায়? তোমার নজর পোটা কোথায়? নজর পোটা দেখা যাচ্ছে না। তো আমরা এখন যাচ্ছি, স্কুলে যাচ্ছি। গৌরাঙ্গি তাদের আসো।
এটা কার?
কারটা ভিতরে ঢোকা দাও, গাড়ির ভিতরে। গাড়ির ভিতরে দেখো খোলা কিনা। দাঁড়াও, তো চাবিয়ে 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 যে তোর পিছনে আছে, চাবিয়ে সামনের দিকে মরবে। রাধে রাধে। তো ফাইনালি আমরা পুরো স্কুলের কাছাকাছি এসে গেছি। আমরা একটা রং সাইডে ঢুকছি, মানে ভিতরের দিকে ঢুকছি আর কি। মেইন রাস্তায় অনেক জাম, এত জাম, মানে ভয়ানক জাম, কি বলবো। কষ্ট করে এদিক দিয়ে বেরিয়ে এসেছি। মাধব কি করছো? মাধব, গৌরাঙ্গি, মাধব ঘুরে ঘুরে তাকিয়ে দেখে দেখছে কোথায় এসছে ও। তো স্কুলে চলে আসলাম, এখানে কিছু বুঝতে পারছি না, এখন বলি কি হয়েছে,
এখানে লোকে ওখানে মানা করে এ করছে আর
কি এখানে ভিড় লাগছে নাকি?
হ্যাঁ,
হুম,
ভিতরে চলেন।
কি বলছে? হুম, চলো স্কুলের কাজ কমপ্লিট। তো গৌরাঙ্গি কোথায়? ঘোড়ার ডিম নাকি মুরগার ডিম কি পেয়েছ? হ্যাঁ কি পেয়েছো তুমি? চলো ঘরে গিয়ে বলবো, এখন বলবো না কিছু। চলো আমাদের হয়ে গেছে রেজাল্ট। মাধব তোমার রেজাল্ট হয়ে গেছে। তো স্কুল থেকে এগিয়ে একটু সামনেই মিষ্টির দোকান। তো গৌরাঙ্গি কি রেজাল্ট করেছে? মিষ্টি নিয়ে মিষ্টি খাবে? তুমি ভালো রেজাল্ট রেজাল্ট করেছো?
একটা লাড্ডু বাবা খাবো, লাড্ডু।
কি খাবে? লাড্ডু খাবে?
এই
লাড্ডু তো তুমি লাড্ডু তো নিয়ে এসছো। ये वाला लाड्डू होगा। ए तुम्हारे पास बूंदी एक ही लड्डू है ना और कोई है? बूंदी का लड्डू एक ही है?
মাধব মাধব
পেরেন্টস মিটিং ডাকা হয়েছিল, তো আজকে গেছিলাম পেরেন্টস মিটিং। কি পেরেন্টস মিটিং মানে হচ্ছে কি, যাতে পরীক্ষার পরে রেজাল্ট আরে দেখায়, সেই রেজাল্টটাই আমাদের যেমন আমরা পড়াশোনা করছি, তো বাড়িতে রেজাল্ট দিয়ে দিত, সেটাতে বাবা সই করে নিয়ে এসে দিতে হতো। এখানে হচ্ছে স্কুলে গিয়ে রেজাল্ট দেখে সেখানে সই করে আসতে হয়। তো এই হচ্ছে। তো গৌরাঙ্গী আগের বারে হয়েছিল সেকেন্ড, আর এবারে হয়েছে থার্ড। আর ওর নিজস্ব যোগ্যতায় নিজস্ব যোগ্যতায় থার্ড হয়েছে।
জোরে বলো, এখনো মাইক নেই।
আমি তো এইবারে পরীক্ষাতে আমি পড়ানোর সুযোগই পাইনি, কারণ মাধবের এত পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো যে ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওকে গৌরাঙ্গীকে আমি পড়ানোর সুযোগ পাইনি গো। আর কিছু মনে হয় অনুষ্ঠানও কিছু ছিল মনে হয়, সেজন্য পড়াতে মনে হয় পারিনি গৌরাঙ্গীকে। যতটুকু ও নিজে পেরেছে সে ততটুকুই করেছে।
কি কি হলো? জোরে বলো।
তো গৌরাঙ্গী সেকেন্ড থার্ড হয়েছে, আগের বার হয়েছিল সেকেন্ড। এবারে নিজের যোগ্যতায় সে পড়াশোনা করে তারপরে থার্ড হয়েছে। তো প্রায় চারশোর মধ্যে টোটাল চারশোর মধ্যে পরীক্ষা হয়েছিল, পাঁচটা পাঁচটা না ছয়টা সাবজেক্ট ওর, পাঁচটা সাবজেক্ট। তো তার মধ্যে চারশোর মধ্যে পরীক্ষা হয়েছে টোটাল। তো চারশোর মধ্যে তিনশো
তিনশো তিপ্পান্ন
তিপ্পান্ন তিপ্পান্ন পেয়েছে। তো বাস, আর পঞ্চাশ নাম্বার একটু কম। তো এই হচ্ছে ব্যাপার।
আর প্রত্যেকটা সাবজেক্ট এইটটির উপরে।
হ্যাঁ, অপর তো নাইনটি এইটটি, বাস দুইটা সাবজেক্টে এইটটি, তারপর বাদ বাকিতে সব নাইনটির উপর, নাইনটি পেয়েছে, নাইনটির উপরেই পেয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর কিন্তু ম্যাডামরা কোনো শিকায়ত নাই, ম্যাডাম ম্যাডামদের কোনো অভিযোগ নেই খুব, আমারও কোনো অভিযোগ নেই, মোটামুটি ভালোই পড়াশোনা করে গৌরাঙ্গী। আপনারা আশীর্বাদ করেন যেন ফাইনালে আরো ভালো পরীক্ষা দিতে পারে আর গৌরাঙ্গী ফার্স্ট হয়ে আসতে পারে। হ্যাঁ, ইস, কিভাবে তালাটাকে মুখে দিচ্ছে। মাধব, তুমি কি করবে? দিদি তো ফার্স্ট হয়ে আসছে, আমি তো আমার বাবা মার মুখ উজ্জ্বল করতে পারিনি, আমি ফার্স্টও হতে পারিনি, সেকেন্ড থার্ডও হতে পারিনি। আমি গৌরাঙ্গী এই যে পড়াশোনা করছে, ম্যাডামরা স্কুলে তাকে এত ভালোবাসে। গৌরাঙ্গী গৌরাঙ্গী খুবই ভালো পড়াশোনা করে, গৌরাঙ্গী নেচার কালচার খুব ভালো, ম্যাডামরা বলছে।
কি ঘরে আসো, যাও, ভুক লাগবে এখন, বসো ঘরে বসো, এদিকে আসো।
কি হয়েছে তুমি আজকে? তুমি পড়াশোনা কি কি করেছো তুমি? তুমি জানো তুমি কি আজকে কি রেজাল্ট করেছো? তুমি থার্ড হয়েছো, থার্ড।
থার্ড?
হ্যাঁ, সেকেন্ড হতে পারেনি। ভালো করে পড়তে হবে, তাহলে সেকেন্ড হতে পারবে আর ফার্স্ট হতে পারবে। তোমার হাতে কি এটা? গৌরাঙ্গী তুমি কি করছো? রাধে রাধে। তো এখন আমরা এখানে বসে, মাধব এখানে রোদ খাচ্ছে। এই দেখুন একটা ভালো জায়গা নেই যে বসবো, এই যে রাস্তায় বসে আছি, রাস্তা, এই যে রাস্তা। গৌরাঙ্গী ডান্ডা নিয়ে আসো, ডান্ডা ডান্ডা নিয়ে আসো, যাও যাও ঘর থেকে নিয়ে আসো ডান্ডা, যাও নিয়ে আসো, নিয়ে আসো, যাও, বাদর আসবে এখানে। তো এ হলো ব্যাপার। তো ভিডিও দুদিন বানাইনি কেন সেটা আর এখন আজকে বলছি না, কালকে বলবো আপনাদেরকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আর আমাদের ডিসেম্বর মাসে তেইশ তারিখে শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথি রয়েছে। শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথিতে আমাদের পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ রয়েছে। আপনারা যদি কেউ সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আর আপনাদের মনস্ক জন্ম সার্থক করতে পারেন। তো মহাজনের সেবা করতে পারলে জীবনে অনেক বড় কৃপা লাভ করা যায়। ভগবানের সেবা হবে সাক্ষাৎ জীব গোস্বামীপাদ, যিনি ভগবানের নিজ পার্ষদ, রাধারানীর নিজ সখী, তারা ভগবানের সঙ্গে কথা বলতেন। আর ওনার তিথিতে সেবা করতে পারলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল বল দাস রঘুনাথ, ছয় গোস্বামী। তো ভালো থাকুন সবাই। সেবা করতে চান স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। গৌরাঙ্গী বলো সবাই রাধে রাধে। মাধব কিন্তু বলতে পারবে না, না? এই যে মাধব এখন রোদ খাচ্ছে এখানে বসে বসে।